নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুরগির ছাল দিয়ে বাঁধাকপি রেসিপি। এটির জন্য আমি একটি কড়াই গ্যাসে বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ছালগুলো। কড়াইটা গরম হয়ে গেলে ছালগুলো দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি ছালগুলো দিয়ে দিলাম। ছালটা থেকে তেল বার করতে হবে, সেই তেলেই বাঁধাকপিটা আমি করব। তো ছালটা লো ফ্লেমে করতে হবে, ভাজতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিলাম। এরপরে আস্তে আস্তে ভাজবো। ছালটা আস্তে আস্তে যত ভাজবেন তত তেলটা বের হবে। তো দেখুন কিছুটা তেল বার হয়েছে, আরও খানিকক্ষণ কষতে হবে। কষা হয়ে গেলে আমি ছালটা তুলে নেব। ছালটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ছালটা তুলে নিয়েছি আর এতটা তেল বেরিয়েছে, এই তেলে আমি রান্না করব। এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরেটা হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। আর কড়াইতে একটু লেগে যাবে, কারণ ছালের তেলটা আছে না, ওই জন্যে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা, রসুন, জিরে, ধনে বাটা আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মশলাটা আমি ভালোভাবে কষে নেব। ভালোভাবে কষে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো ভালোভাবে সব উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে এবং মশলাটা ভালোভাবে কষতে হবে। আর এর মধ্যে আমি অ্যাড করব গাজর, বরবটি আর আলু। তোমরা চাইলে গাজর আর বরবটিটা না দিতেও পারো। এখানে সব সবজি দিলে বাঁধাকপিটার টেস্টটা পুরো পাল্টে যাবে। আর মশলার সাথে ভালোভাবে কষে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও সে তেমনই ঝাল দেবে। দিয়ে সব মশলা আর সবজিগুলো ভালোভাবে কষতে হবে। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। আমি বাঁধাকপিটাতে জল ব্যবহার করব না, বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে আমি রান্না করব। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়াতে বাঁধাকপিটা পুরো এক জায়গায় জমে যাবে। আর দেখো সব মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর দশ মিনিট পরে ঢাকা খোলার পরে বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে। আর দেখো কতটা জল বেরিয়েছে।
এই জন্য আমি এখানে জল ব্যবহার করব না। এইভাবে বাঁধাকপি রান্না করবে বাড়িতে একবার, দেখবে খুব ভালো লাগবে। অনেকে বাঁধাকপি সেদ্ধ করে রান্না করে, কিন্তু আমি এইভাবে রান্না করলাম। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ছালগুলো। ছাল দিয়ে বাঁধাকপির রান্না করলে টেস্টটা পুরোটাই আলাদা হয়ে যায়। আর সব ছালগুলো বাঁধাকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো কিছুক্ষণ পরে বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে। তো বাঁধাকপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আরও কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।